প্রিয় ফেসবুক দর্শক বন্ধু, চলে এলাম আপনাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের যে একটা লোকেশন, চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। আপনাদের দেখে মনে হবে আমরা সেই কুচবিহারের রাজবাড়ির অন্তরালের মধ্যে আছি, কিন্তু আমাদেরও এখানটা একটা রাজবাড়িরই জায়গা, এটা রাজবাড়ি অবস্থিত। তাকে কেন্দ্র করে এই যে পুকুরের অবস্থানটা গড়ে উঠেছে, এখানে রানীরা চান করতেন, রাজারা চান করতেন, তার জন্য এইটা খনন করা হয়েছিল সেই সময়ে। তারই পাশে চারিদিকে গড়ে উঠেছে গ্রাম। তখন নবাবী আমলে আমাদের এটা একটা পুরো যে মুর্শিদাবাদ হাজারদুয়ারির আদলে যে 999টা যে দরজা জানলা, তারই অনুসরণে এখানেও একটা দ্বিতীয় হাজারদুয়ারির উত্থাপন করা হয়েছে। সেই বাড়িটা হয়তো এই যে আপনাদের সামনে আমি প্রাচীরটা দেখাচ্ছি, এই প্রাচীরটা তাদেরই ঘেরা বা হাজী সাহেবদের যে একটা পৌরাণিক ভিত্তি, তার উপর এর পিছনের সাইডটা হাজী সাহেবদের যে আমাদের হাজারদুয়ারি আদলের মতো যে বাড়িটা, বিরাট বড় এলাকা নিয়ে বড় বাড়ি, সেইটা আছে। এখন বর্তমানে আমাদের, আমি এর পিছন সাইডটা আপনাদের সামনে তুললাম। এটা একটা ফুল বাগানের প্রাচীর, পুরো এই যে দেখতে পাচ্ছেন পুরো হাজী সাহেবদের যে একটা লোকেশন, পুরো ফুল বাগান। এখন অবশ্য নতুন নতুন এই বাগানের মধ্যে বাড়ি তৈরি হয়েছে। এই বাগানটা 200-300 বছরের পুরনো। আমাদের বিশেষ করে হচ্ছে ভাবতা, আমাদের এই অঞ্চল ভাবতা অঞ্চলে অবস্থিত। তাই এখানকার যাবতীয় বাড়ি ঘর এইসবগুলা অনেক ঐতিহ্যময় জুড়ে আছে এই গ্রামের ভিত্তিতে। তাই আপনাদের সামনে সেটাই তুললাম। এই যে দেখতে পাচ্ছেন এই পুকুরটাকে সাজানো হয়েছে তারই আদলে, যিনি হাজী সাহেব মোহাম্মদ আজিজ ছিলেন তারই অনুকরণে এখানে আমাদের হাজারদুয়ারির অনুকরণে এই যে এগুলো তৈরি হয়েছিল, সেই জিনিসটাকে আমি তুলে ধরলাম। এখন দেখতে পাচ্ছেন যে এই যে বাড়িটা, এই বাড়িটা তাদেরই এক বংশধরের। এখন তারা এখানে অনেকেই বসবাস করেন, তাদের জেনারেশন আসে অনেক। আজ থেকে 200 বছরের এনারা কাছাকাছি পুরনো। এনারা আমাদের এখানে অবশ্য স্থানীয় হিসাবে আসেনি, এরা অন্য জায়গা থেকে আমাদের এখানে এসে যে হাজি সাহেব হিসাবে পরিচিত বা হাজি বাড়ি, ভাবতার যে হাজি বাড়ি বা নবাবী আমলের যে দেওয়ান, তারা এই পদটা পায়। সেইখান থেকেই আপনার এদের আধিপত্য। এদের আসল বাড়ি গঙ্গার পাড়ে, সেখান থেকে এরা এসে এখানে আমাদের মানে সরকারের যে নবাবের দেওয়ান হিসাবে কাজ করতেন, তিনি এখানে খাজনাপত্র দেয়, সব কিছু আদায় করতেন। তাই আমি আপনাদের সামনে যে লোকেশন ভিউটা তুললাম, আমাদের এখানে বড় গ্রাম, বিশাল এলাকা, তবু আমাদের এই যে চিত্রটা দেখে মনে হয় মানে কুচবিহারের যে রাজবাড়ির সামনে যে সার্কিট হাউস বা আপনার প্রশাসনিক ভবন বা রাজবাড়ি, যে দৃশ্যটা আমার চোখে মনে হলো যে আমি গিয়েছিলাম সেখানে নিজে, তাই আমি আপনাদের সামনে এই জিনিসটাকে তুলে ধরলাম। তা প্রিয় ফেসবুক দর্শক বন্ধু, আপনাদের সামনে কয়েকদিন ধরে ভিডিও আপলোড দিতে পারিনি, মানসিক অবস্থা খুব একটা ভালো ছিল না, মনের উপর একটা চাপ ছিল, মন ভালো না থাকলে তা ভিডিও বানানো যায় না। তাই আপনাদের সামনে আমি এটুকু শেয়ার করছি যে আজকে আমি একটা সময় সুযোগ বুঝে এই যে মেঘলা আকাশ, নিম্নচাপ, তার মধ্যে দিয়ে আমি যে বিকালের আকাশটাকে, এখন 5টা 20-25 হবে এই মুহূর্তে, আমি আপনাদের সামনে এই দৃশ্যটাকে তুলে ধরছি। আকাশের দিকটা অন্ধকার, মেঘলা, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, সেই দৃশ্যটাকে আপনাদের সামনে তুলে ধরলাম। তা যাক, আমাদের এই ছোট্ট গ্রাম, হাজি সাহেবের গ্রাম, অবশ্যই শুনেছেন ভাবতার হাজি নাম করা, এদের চার পাঁচটা মাহাল আছে এরকম বড় বড়। হ্যাঁ, তা যাক, কেমন লাগলো? আমি পুকুরের সামনে একটা মাছ লাফিয়ে উঠলো, তাই আমি সেটাও আপনাদের সামনে, ওই যে জলের এটা চূড়াটা যাচ্ছে, এই পুকুরটাতে আমার অফুরন্ত মাছ চাষ হয়, যে সেকেন্ডে যদি ছিপ বা বড়শি ফেলা হয় তাহলে লুফে নেবে, কেউ ধরতে পারে না, অবশ্য ধরতে দেয় না এরা, যারা ভাগিদাররা আছেন তারাই দেখাশোনা করে আশেপাশে। তা যাক, সকল দর্শক বন্ধুরা ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো, লোকেশনটা কেমন লাগলো, সেটুকু তুলে ধরলাম আপনাদের সামনে। Bye bye, Chandra Kaka.